আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা ফাংশনের হচ্ছে 10 নম্বর অঙ্ক নিয়ে হাজির হয়েছি। সাজেশনের যে 10 নম্বর অঙ্কটি ছিল এফ অফ এক্স সমান 5x plus 3 divide 4x minus 5 সমান ওয়াই হলে এফ অফ 5/4 সমান কত হবে এবং দেখাও যে এক্স সমান এফ অফ ওয়াই। এটি অনেক বোর্ডে কিন্তু এসেছিল এসএসসি পরীক্ষায়। তো এখানে দেওয়া আছে যে ফাংশন এফ অফ এক্স সমান 5x plus 3 divide 4x minus 5 যা ছিল সেটা আমরা লিখলাম। এখন এই ফাংশনের ভিতর দেখা যাচ্ছে এক্স এর পরিবর্তে ডোমেন 5/4 বসাতে বলেছে, যেখানে এক্স আছে সেখানে 5/4 হবে। তো 5 গুণন এই এক্স এর মান হচ্ছে 5/4, তারপরে হচ্ছে প্লাস 3, আর এখানে 4 গুণন এক্স এর মান হচ্ছে 5/4 মাইনাস কত 5 হবে। এখানে কিন্তু এই পূর্ণ সংখ্যা আর এটা ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা লবের সাথে গুণ হবে 5 5 25 বাই কত 4 হবে, তারপরে প্লাস 3 থাকবে। এখানে 4 4 কিন্তু উপরে নিচে কাটাকাটি হয়, থাকলে হচ্ছে 5, আর এই মাইনাস হচ্ছে 5, 5 থেকে 5 বাদ দিলে 0। উপরে আর কোনো কাজ করতে হবে না, কারণ 5 থেকে 5 বাদ দিলে যেহেতু 0 হয়, 0 দিয়ে কোনো কিছুকে ভাগ করা যায় না, আর কোনো কিছুকে যখন ভাগ করা যায় না তখন ওটার কোনো সংজ্ঞাও তৈরি করা যায় না, এই জন্য এটাকে বলা হয় অসংজ্ঞায়িত। আবার দ্বিতীয় অংশ আমাদের প্রমাণের জন্য x সমান কত এফ অফ ওয়াই আমাদের প্রমাণ করতে হবে। দেওয়া আছে এত সমান এত সমান ওয়াই। তো এখানে প্রদত্ত ফাংশনটা আমরা তুলে নিলাম, এখানে এফ অফ এক্স সমান এই ফাংশন আমরা তুলে নিলাম, আর এখানে হচ্ছে এক্স এর পরিবর্তে আমরা যেহেতু এফ অফ ওয়াই দরকার, যে এক্স এর মান যা এফ অফ ওয়াই এর মানও তাই, এই জন্য আমাদের এফ অফ এক্স এই ফাংশনটা আমরা যা ছিল সেটা তুললাম, আর এক্স এর পরিবর্তে ডোমেন ওয়াই বসালে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমাদের ওয়াই হবে, সমীকরণ নাম্বার 1। তাহলে এফ অফ ওয়াই এর মান কিন্তু আমরা এইটা পাইলাম, f 5y plus 3 divide 4y minus হচ্ছে 5 হবে। এখন আবার আমরা এফ অফ এক্স সমীকরণটা যে প্রদত্ত ফাংশন ছিল সেটা আমরা তুললাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই এফ অফ এক্স সমান কিন্তু আবার ওয়াইও বলা যায়, এইটা সমান এটা, আবার এটা সমান কিন্তু ওয়াইও বলা যায়। তাহলে এফ অফ এক্স সমান যদি এটা হয়, আবার এফ অফ এক্স সমান যদি ওয়াই হয়, তাহলে এফ অফ এক্স কে তুলে দিয়ে কি লিখতে পারি, এটার পরিবর্তে কিন্তু আমরা বাদ দিয়ে এটা এফ অফ এক্স এর পরিবর্তে ওয়াই লিখতে পারি, আর এটা যা ছিল তাই। এখন এটা আর আর যদি গুণ করি তাহলে আমাদের চলে আসবে ওয়াই এর সাথে, তাহলে নিচেরটা গুণন, যেহেতু এটা উপরে ওয়াই নিচে কিছু নয় এক আছে, তাহলে ওয়াই উপরে, ওয়াই এর সাথে এটা কি হবে গুণন হবে, ওয়াই এর সাথে 4x minus 5 গুণন হবে, y into 4x minus 5, আর ডান দিকে কত 5x plus 3 যা ছিল তাই, ওয়াই এর সাথে এটা গুণ দিলে 4xy, তারপরে মাইনাস 5y, আর এটা যা ছিল তাই। এখন আমরা কি করবো, এখান থেকে এক্স এর মান বের করবো, এখানে যেহেতু ওয়াই সমান এত আছে আমরা বের করবো এক্স সমান কত হবে, এই জন্য এটা গুণ করলাম, আর সবগুলো আমরা কি করলাম এক্স গুলোকে এদিক করবো আর ওয়াই গুলোকে ডান দিকে পার করবো, এই জন্য 5 এখানে প্লাস আছে এখানে মাইনাস হবে, এটা থাকলো, আর ওয়াই এখানে মাইনাস আছে ওদিক দিয়ে প্লাস হবে, প্লাস সামনে দিতে হয় না, এখানে এক্স এখানে এক্স, এক্স কমন নেওয়া যায়, এক্স দিয়ে ভাগ করলে এক্স এক্স কাটে যায় 4y থাকলো, তারপরে মাইনাস এক্স এক্স কাটে যায় 5 থাকলো, আর এখানে যা ছিল তাই। এখন এক্স এর সাথে এটা যেহেতু গুণ ব্র্যাকেট, তাহলে এই ব্র্যাকেটটা ওদিক দিয়ে কি হবে ভাগ হবে, তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম এক্স সমান 5y plus 3 divide 4y minus 5, সমীকরণ নাম্বার হচ্ছে 2। তো এখানে দেখা যাচ্ছে যে এই এক নম্বর সমীকরণে এফ অফ ওয়াই এর মান কিন্তু 5y plus 3 divide 4y minus 5 এবং এক্স সমান কিন্তু আবার 5y plus 3 divide 4y minus 5। এক নম্বর সমীকরণের ডান পক্ষ, দুই নম্বর সমীকরণের ডান পক্ষ যেহেতু সমান, তাহলে বাম পক্ষগুলোও কিন্তু 1 এবং 2 এর বাম পক্ষগুলো পরস্পর সমান। এই জন্য আমরা লিখতে পারি 1 এবং 2 হতে পাই এক্স সমান কত, বাম পক্ষগুলো এক্স সমান এফ অফ ওয়াই। এই ছিল হচ্ছে সমাধান। তো আমাদের এক্স সমান এফ অফ ওয়াই প্রমাণিত হয়ে গেল। তো এখানে এভাবে আমাদের সমাধান করতে এরকম কিন্তু অঙ্ক বা আরো অঙ্ক নতুন করে কিন্তু বানিয়ে দিতে, কিন্তু নিয়মগুলো এরকমই হবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।